হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা বন্ধুরা মিলে ঘুরতে যাচ্ছি বুড়িগঙ্গা নদীর ওপারে বামনগাঁও কুন্ডা দক্ষিণ কেরানীগঞ্জে। ট্রলার দিয়ে নদী পার হচ্ছি। নদীর ভিউটা খুবই সুন্দর, সে সাথে সুন্দর ট্রলারে বসা মানুষগুলি। অনেক দিন পর নৌকাতে উঠলাম, খুবই ভালো লাগতেছে। কিছুটা ভয়ও লাগতেছে, কারণ লঞ্চ যখন আসে বড় বড় ঢেউ উঠে নদীতে, তখন নৌকা দুলতে থাকে। আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে, এখন আমরা নদীর ওপারে যাব। যেতে যেতে মাঝ নদীতে এক লঞ্চের সাথে দেখা। ওয়াও, খুব সুন্দর একটা লঞ্চ।
বরিশাল লঞ্চ বরিশাল মনে হয়
এ মাম্মা, বরিশালের লঞ্চ এসে পড়েছে, বাড়ি যাবি না?
বরিশাল মন্দ।
ছোটবেলায় শুনেছিলাম লঞ্চ চলে ধীরে ধীরে, মোটর চলে পলকে, কিন্তু না, এখন দেখা যাচ্ছে লঞ্চও অনেক জোরে চলে। খুব সুন্দর একটা লঞ্চ চোখের সামনে দিয়ে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। একসাথে অনেক যাত্রী নিয়ে ঢাকা থেকে বরিশাল। লঞ্চ চলে যাওয়ার দৃশ্যটা খুবই সুন্দর, পিছন থেকে খুবই সুন্দর লাগে। লঞ্চ চলে যাচ্ছে, তারপর আমি পিছন থেকে জুম করে একটু কাছে আনার চেষ্টা করছি। খুব সুন্দর বড় বড় ঢেউ উঠে লঞ্চ গেলে ভালোই লাগে, খুবই সুন্দর। এরকম কাছ থেকে কখনো লঞ্চ দেখা হয় নাই, তাই একটু আল্লাহ দিয়ে জুম করে ধরে রাখার চেষ্টা, কিন্তু কার কতক্ষণ ধরে রাখবো, যা চলে যা, ছেড়ে দিলাম। নদীর মধ্যখানে অনেকক্ষণ আটকা পড়েছিলাম লঞ্চের কারণে। লঞ্চ চলে যাচ্ছে, এখন আমরাও গন্তব্যে আবার পাড়ি দিচ্ছি। এটা আমার বন্ধু সুজন, ও খুব কিউট এবং অনেক ইনোসেন্ট। আমরা চলে এসেছি নদীর ওপার। সবাই ট্রলার থেকে নামতেছে, আস্তে আস্তে লাইন ধরে সবাই নামতেছে। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আমার আরেক বন্ধু অমিত খান। উনি খুবই চঞ্চল এবং দুষ্ট অনেকটা। আমরা এখন অটোতে উঠলাম, অটো করে চলে যাব আমরা গন্তব্যে। রাস্তাটা খুবই ছোটো, এক পাশে রাস্তার কাজ চলতেছে আর এক পাশে গাড়ি চলতেছে, এভাবেই চলছে। যাই হোক, আমরা অটোতে বসে আছি সুন্দর একটা জায়গা দেখার অপেক্ষায়। জীবন ক্ষণস্থায়ী, সাথে সময়ও, তাই পথ চলার সুন্দর মুহূর্তগুলোকে স্বাধীনভাবে উপভোগ করতেছি আমরা। রাস্তার পাশে এক আঙ্কেল বসে আছেন, আর এদিকে নানা নাতি হেঁটে হেঁটে পথ চলতেছেন, আর আমরা অটোয় বসে গন্তব্যের সময় গুনতেছি। এই পথ যদি শেষ না হতো বলো কেমন হতো।